স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি রেদওয়ান আহমেদ। এবার জানাবো খবরের বিস্তারিত। সুচিকিৎসার দাবিতে ঢাকার জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানের সামনে এখনও অবস্থান গণ অভ্যুত্থানে আহতদের। স্বাস্থ্য ও তথ্যসহ চার উপদেষ্টাকে উপস্থিত হওয়ার আলটিমেটাম দেয়া হলেও রাত ১২টা পর্যন্ত যাননি তাদের কেউ। এর আগে বিক্ষোভকারীদের সাথে দেখা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং শহীদ ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহতদের দেখতে বুধবার দুপুরে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে যান স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। এ সময় তার সঙ্গে ছিলেন British high commissioner Sarah Cook. তবে উপদেষ্টা আহত সবাইকে না দেখেই চলে যাচ্ছেন, এমন অভিযোগে রাস্তা আটকে দেন বিক্ষুব্ধরা। সুচিকিৎসা নিশ্চিত করা সহ নানা দাবিতে আগারগাঁও থেকে শ্যামলীমুখে এই বিক্ষোভ গড়ায় রাত পর্যন্ত।
19 জুলাই চোখে গুলি লাগছে।
এই পিচ্ছি ছেলের একটা চোখ নাই, তার বাদে যদি একটা মানুষ বলে যে তুমি আন্দোলন আহত নাই, তাহলে এর মতো দুঃখজনক থাকে?
আমাদের সকাল 7টার সময় ঘুম থেকে উঠাইছে যে আজকে উপদেষ্টা আসবে, তোমরা সবাই পরিপাটি হয়ে থাকো।
আমার ভাইয়ের রক্তের জন্য যদি একটা মা মাথা নচো করে, ওটিতে 8 ব্যাগ রক্ত লাগবে, দ্রুত ওটিতে ঢুকে দিব, নাহলে হাত কেটে ফেলবে। কালকের ঘটনা, আমরা কিন্তু এত দ্রুত যেতে নেই।
রাতে তাদের কর্মসূচিতে যোগ দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তার অভিযোগ, গণ অভ্যুত্থানে আহতদের দাবি পূরণে পুরোপুরি ব্যর্থ অন্তর্বর্তী সরকার।
সরকারের এটা হচ্ছে প্রথম ব্যর্থতা, এটা ছিল এই সরকারের প্রথম কাজ। এই সরকার আসার পরে যেটা সবচেয়ে ঝামেলা যেটা শুরু হয়েছে, আগের যে সমস্যাগুলো ছিল এই সমস্যাগুলোর সাথে প্রত্যেকদিন নতুন নতুন সমস্যা সৃষ্টি হয়। আমাকে স্পেসিফিক ভাবে বলেন এই এই জিনিসগুলো, আমি জুলাই ফাউন্ডেশন বলে আমি এখন এগুলা যদি না করে আমি আর আপনাদের সামনে আসার কোনো আমাকে দরকার নাই।
জুলাই শহীদ ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ দেখা করেন বিক্ষোভকারীদের সাথে। আশ্বাস দেন আন্দোলনে আহতদের সুচিকিৎসার। Farhana Juthi, DBC news, Dhaka.
সুচিকিৎসার দাবিতে গণ অভ্যুত্থানে আহতদের বিক্ষোভের খবর জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী কামরুল হাসান, যুক্ত হচ্ছি তার সাথে। কামরুল, এখন পর্যন্ত কোনো উপদেষ্টা এসেছেন কিনা, অর্থাৎ চার উপদেষ্টার কোনো উপদেষ্টা এসেছেন কিনা সেটি জানতে চাই। সেই সাথে নতুন কোনো কর্মসূচির বিষয়েও তাদের সাথে আপনার কথা হয়েছে কিনা, অর্থাৎ আহতদের সাথে, জানাবেন আমাদের।
আপনি যেমনটা বলছিলেন, আমি এই মুহূর্তে আছি রাজধানীর আগারগাঁওয়ে যে জাতীয় অর্থোপেডিক যে হাসপাতালটি রয়েছে, ঠিক সেই হাসপাতালের গেটে দাঁড়িয়ে আছে। আপনি নিশ্চয়ই আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন আসলে এখানকার সিচুয়েশনটা কেমন। যদি আপনাকে একটু দেখাই, এখানে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছিলেন পঙ্গু হাসপাতালে দীর্ঘদিন ধরে চিকিৎসাধীন, তারা কিন্তু আজকে এই অর্থোপেডিক যে হাসপাতালটি রয়েছে এই হাসপাতালের সামনেই কিন্তু তারা অবস্থান নিয়েছে। কিন্তু আসলে তারা কি কারণে এখানে অবস্থান নিয়েছে বা তাদের কি দাবি দেওয়া রয়েছে সেটি কিন্তু আমরা এখন পর্যন্ত স্পষ্ট হতে পারিনি। তারা দুপুর 2টা থেকে কিন্তু এই নিটোরের যে মূল গেটটি রয়েছে সেই গেটের সামনে অবস্থান নিয়েছে। আমরা এখানে দেখতে পেয়েছি অনেক আহত রোগী যারা আন্দোলনে পা হারিয়েছেন বা শরীরের বিভিন্ন অঙ্গে ক্ষতিগ্রস্ত, তারা কিন্তু হাতে পায়ে ব্যান্ডেজ করা অবস্থায় কিন্তু তারা এই সড়কের মধ্যে অবস্থান নিয়েছে, তারা শুয়ে পড়েছে আমরা দেখতে পেয়েছি। কিন্তু তাদের আসলে যৌক্তিক কি দাবি দেওয়া বা কি বিষয় সেটি কিন্তু আমরা জানতে পারিনি। তাদের সাথে আমরা একাধিকবার কথা বলার চেষ্টা করেছি। তারা যেমনটা জানিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের যে চারজন উপদেষ্টা রয়েছে তারা হচ্ছে যে তথ্য সম্প্রচার মন্ত্রণালয় উপদেষ্টা নাহিদ ইসলাম, যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব, স্বাস্থ্য উপদেষ্টা খুরশিদ জাহান সহ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন এই উনি সহ চারজনকে এখানে আসার দাবি তারা জানিয়েছে। এবং এই চারজন উপদেষ্টা যদি এখানে আসে সেক্ষেত্রে তারা তাদের সঙ্গে কথা বলে তারা তাদের দাবি দাওয়াটি স্পষ্ট করে জানাবে বলে প্রাথমিকভাবে আমরা এখানে যারা আছে তাদের কাছে জানতে পেরেছি। কিন্তু আসলে তাদের দাবি কি সেটা এখন পর্যন্ত ওভাবে আমাদেরকে তারা জানেনি। আপনি নিশ্চয়ই আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন পুলিশ এখানে কড়া নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে এবং যারা আহত অবস্থায় যারা আপনার রাস্তার সামনে বসে আছে তাদেরকে ঘিরে রেখেছে নিরাপত্তার বিষয়টা নিশ্চিত করার জন্য। তো আপনি দেখতে পাচ্ছেন এদেরকে আসলে শান্ত করার চেষ্টা করা হচ্ছে, পুলিশ চেষ্টা করছে, এখানে যারা আছেন ভলান্টিয়ার যারা আছেন তারাও চেষ্টা করছে এদেরকে একটু শান্ত করার, নিবৃত করার। কিন্তু এখন পর্যন্ত আমরা অন্তর্বর্তীকালীন সরকারের যে চারজন উপদেষ্টা রয়েছে তাদের আসার বিষয়ে কিন্তু কোনো তথ্য আমরা এখনো পাইনি। তারা কিন্তু কখন আসবে বা আদৌ কি আসবেন না এ বিষয়ে কিন্তু তারা কিছু জানাতে পারেনি। আমি এখানে যে দায়িত্বরত যে পুলিশ সদস্য রয়েছেন একজন অতিরিক্ত উপ পুলিশ কমিশনার, আমি ওনার সঙ্গে কথা বলেছি, ওনার কাছেও জানতে চেয়েছি যে আসলে কখন নাগাদ এই যে চারজন উপদেষ্টার কথা বলা হচ্ছে তারা কতক্ষণে এখানে আসতে পারে বা কখন আসবে। আসলে তারাও কিন্তু পুলিশের পক্ষ থেকেও কিন্তু তারা স্পষ্টভাবে বলতে পারেনি। তবে একটু বলতে চাই, এখানে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা আছে, পুলিশ এখানে সজাগ রয়েছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। তো এই ছিল রেদওয়ান আমার কাছে আগারগাঁওয়ে যে জাতীয় অর্থোপেডিক যে হাসপাতাল রয়েছে সেখান থেকে সবশেষ।
যতটুকু বুঝতে পারলাম, অর্থাৎ এই চার উপদেষ্টাকেই তারা তাদের দাবি দাওয়া বলতে চান এবং সেই বিষয় নিয়েই তাদের সাথে কথা বলতে চান। পরবর্তীতে আরও কোনো তথ্য থাকলে আপনার মাধ্যমে নিশ্চয়ই আপনারা দর্শকদের জানাবো। ধন্যবাদ আপনাকে। নতুন উপদেষ্টাদের নিয়ে জনগণের অনাগ্রহ থাকলে তা খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। আর জুলাই গণ অভ্যুত্থান ফ্যাসিস্টের ভিত্তি উপড়ে দিয়েছে, এজন্য অনেকেই ভীত বলে জানান কবি ও চিন্তক ফরহাদ মজহার। টাঙ্গাইলে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর মৃত্যুবার্ষিকীর আলোচনায় অংশ নিয়ে এসব কথা বলেন তারা।
টাঙ্গাইলে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা। এতে অংশ নেন কবি ও চিন্তক ফরহাদ মজহার, উপদেষ্টা আসিফ মাহমুদ, সজীব ভুইয়া ও মাহফুজ আলম। উপদেষ্টা মাহফুজ আলম বলেন, জনগণ নতুন উপদেষ্টাদের বিচার করবে তাদের কার্যক্রম দেখে।
আমরা দেখি যে জনগণের কোনো অসন্তোষ আছে বা জনগণের কোনো অনাগ্রহ আছে, তাহলে আমরা এটা খতিয়ে দেখব। কিন্তু আমরা বলতে চাচ্ছি যে আমরা মনে করি যে যাদের নিয়োগ দেওয়া হয়েছে তারা জনগণের আকাঙ্ক্ষার পক্ষেই থাকবেন।
আর জুলাই গণঅভ্যুত্থান ফ্যাসিস্ট শক্তির ভিত্তি উপড়ে ফেলে দিয়েছে বলে মন্তব্য করেন কবি ও চিন্তক ফরহাদ মজহার।
আমরা যারা মাওলানা ভাসানীর ছবি বুক নিয়ে বেঁচে যাচ্ছি, আপনারা তার ছবিকে মুছে ফেলেছেন সব জায়গা থেকে, আর শেখ মুজিবের ছবি নামাইলে আপনারা আপত্তি করেন। জুলাই গণঅভ্যুত্থান মূলত সে ফ্যাসিস্ট শক্তির যে ভিত্তি, এই ভিত্তিকে উপড়ে ফেলেছে, এই জন্য অনেকে ভীত।
একই অনুষ্ঠানে বিভাগীয় ও জেলা উপজেলা পর্যায়ে ক্রীড়া সংস্থাগুলো পুনর্গঠনের কথা জানান যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
যেগুলো কখনো কখনো ইন্টারন্যাশনাল খেলা হতো, তো সেগুলোকে সংস্কারের মাধ্যমে প্রথমে ব্যবহারযোগ্য করা।
DBC news desk.
অন্তর্বর্তী সরকার কোনো কর্মপরিকল্পনা ঘোষণা না করায় নির্বাচন নিয়ে অনিশ্চয়তা কাটছে না, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট মোকাবেলায় প্রয়োজন নির্বাচিত সরকার। দলটির অন্য নেতারা বলেন, শেখ হাসিনার দেশপ্রেম ছিল না, ছিল ভারত প্রেম, তাই ভারতকে সুবিধা দিতে সব কাজ করেছেন তিনি।
সকালে ঠাকুরগাঁয়ে নিজ বাসভবনে সংবাদকর্মীদের প্রশ্নে বিএনপির মহাসচিব বলেন, দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট মোকাবেলায় নির্বাচিত সরকারই প্রয়োজন।
আমাদের চিন্তা হচ্ছে আগামী নির্বাচন নিয়ে, সেটাই আমরা এখন পর্যন্ত নিশ্চিত নই। দেশের রাজনৈতিক সংকট মোকাবেলা, অর্থনৈতিক সংকট মোকাবেলা, সব কিছুর জন্য এখন একটা নির্বাচিত সরকার, নির্বাচিত পার্লামেন্ট অত্যন্ত জরুরি।
এদিকে বনানীর রাজউক মাঠে আন্দোলনে চোখ ক্ষতিগ্রস্ত ও নিম্নবিত্তদের জন্য চক্ষু সেবা ক্যাম্প আয়োজনে রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনা ছিলেন ভারতপ্রেমী, যা করেছেন ভারতের জন্য করেছেন।
আপনার তো কোনো দেশপ্রেম ছিল না, আপনার ছিল ভারত প্রেম, ওই একটাই প্রেম ছিল আপনার। কারণ আপনার পররাষ্ট্রমন্ত্রী বলেছে যে Bangladesh ভারতের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক, সুতরাং আপনার প্রেম কার সাথে এইটা মানুষ জানতো।
আরেক অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আব্দুস সালাম বলেন, সরকারের উচিত বুক উঁচিয়ে ভারতকে প্রশ্ন করা।
আজকে স্বাধীনভাবে বুক উঁচিয়ে কথা বলতে হবে। ফ্যাসিস্টকে বিদায় করার পরও এই সরকারকে আমরা এনেছি। এই সরকার যদি বুক উঁচিয়ে আজকে ভারতের কাছে প্রশ্ন করতে না পারে, এই সরকার দিয়ে কি হবে?
প্রশাসনের সমালোচনা করে বিএনপি নেতারা বলেন, তারা এ সরকারকে সহযোগিতা করছে না, তাই দ্রুত নির্বাচন দেওয়ার দাবি করেন।
ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচন নিয়ে আসবো, ঐক্যবদ্ধভাবে নির্বাচন করব, ঐক্যবদ্ধভাবে আবার নির্বাচিত সরকার আমরা গঠন করব।
Mohaiminul Khan Apu, DBC news, Dhaka.
একটি নির্দিষ্ট দলের শাসনকাল দীর্ঘায়িত করতে সংবিধানের পঞ্চদশ সংশোধনী আনা হয়েছিল। এছাড়া শত শত মানুষকে গুম করা, হত্যা করা, নির্বিচারে গায়েবী মামলা দেয়াও মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী। বুধবার পঞ্চদশ সংশোধনী বাতিলের রুল শুনানিতে এসব কথা জানান অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি আরও বলেন, শেখ মুজিবের অবদানকে কেউ অস্বীকার করে না, কিন্তু তাকে জাতির পিতা বলা সংবিধানের কনসেপ্টের পরিপন্থী। শুনানি শেষে ব্রিফিংয়ে অ্যাটর্নি জেনারেল জানান, 2016 সালে চট্টগ্রামে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও তারেক রহমানের বিরুদ্ধে আইসিটি আইনের মামলা বাতিল করেছে হাইকোর্ট। একই সাথে বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানির বিরুদ্ধে করা ৬টি মামলাও বাতিল করা হয়েছে।
আমরা বলেছি Bangladesh এর মুক্তিযুদ্ধের ওনার অবদান অনস্বীকার্য। রাজনৈতিক নেতৃত্ব হিসাবে উনি অনেক উপরের মানুষ, কিন্তু একজন ব্যক্তি সবকিছু করেছেন, একজন ব্যক্তি সবকিছু। গণতন্ত্রকে সংকুচিত করার জন্য এই 7A এবং 7B introduce করা হয়েছে। এ করা হয়েছে এই কারণে যে মানুষকে ভয়ের সংস্কৃতিতে রাখা।
রাজধানীর মোহাম্মদপুর থেকে ভোলা ২ আসনের সাবেক সংসদ সদস্য আলী আজম মুকুলকে গ্রেপ্তার করেছে র্যাব। বুধবার রাতে রাজধানীর মোহাম্মদপুর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তবে তাকে কোন মামলায় গ্রেপ্তার করা হয়েছে তা জানা যায়নি। আলী আজম মুকুল 2014 সালে ভোলা ২ আসন থেকে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর 2018 ও 2024 সালের নির্বাচনে একই আসন থেকে নির্বাচিত হন তিনি। গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর তার বিরুদ্ধে বোরহানউদ্দিন ও দৌলতখানা থানায় একাধিক মামলা হয়। আলী আজম মুকুলকে গ্রেপ্তারের খবরে আনন্দ মিছিল করেন ভোলার স্থানীয় ও বিএনপি নেতারা। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী কতদিন মাঠে থাকবে অন্তর্বর্তী সরকারই সেই সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছে সেনা সদর। বুধবার ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে সংবাদ সম্মেলনে একথা তুলে ধরেন সেনা সদরের মিলিটারি অপারেশনস ডিরেক্টরের স্টাফ কর্নেল ইন্তেখাব হায়দার খান। এক প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, মানবাধিকার লঙ্ঘন বা বিচার বহির্ভূত হত্যা বন্ধে সেনাবাহিনী অত্যন্ত সচেতন। জানান, সেনাবাহিনী যে কোনো পরিস্থিতিতে তা প্রতিরোধ করবে। ৫ই আগস্টের পর দেশের বিভিন্ন শিল্পাঞ্চলে ৬০০-র বেশি অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্যান্য বাহিনীর সঙ্গে ভূমিকা রেখেছে সেনাবাহিনী। এছাড়া গেল ৩ মাসে ৬,০০০-এর বেশি অবৈধ অস্ত্র এবং প্রায় ২ লাখ রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছেন সেনাবাহিনীর সদস্যরা। এছাড়া এসব অপরাধে জড়িত থাকায় অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে ২,৫০০ ব্যক্তিকে।
কতদিন থাকবো এটা সরকারের সিদ্ধান্ত, because সেনাবাহিনী ডিপ্লয় হয়েছে সরকারের সিদ্ধান্তে। সো সরকারই এটা নির্ধারণ করবেন যে সেনাবাহিনীকে কতদিন মোতায়েন থাকা প্রয়োজন। মানবাধিকার লঙ্ঘন বা বিচার বহির্ভূত হত্যা প্রতিরোধ করার ব্যাপারে আমরা সেনাবাহিনী অত্যন্ত সচেতন। এটার ব্যাপারে আমাদের সর্বোচ্চ নেতৃত্বের নির্দিষ্ট আদেশ রয়েছে যে সেনাবাহিনীর যে কোনো ধরনের পরিস্থিতিতেই যেন কোনো ধরনের বিচার বহির্ভূত হত্যা আমরা সংঘটিত হতে না দিই। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে এটাকে প্রতিরোধ করার।
মানব সভ্যতাকে ঝুঁকি থেকে বাঁচাতে উন্নত বিশ্বের মানুষকে তাদের জীবন পদ্ধতি পরিবর্তন করতে হবে। জলবায়ু তহবিলের টাকার অঙ্ক নয়, বরং পরিবেশ বিধ্বংসী বিভিন্ন পরিকল্পনার বিরুদ্ধে তার অবস্থান জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভিন্ন ধারার জীবন অভ্যাস গড়ে তোলার পরামর্শ দেন তিনি। আজারবাইজানে বিশ্ব জলবায়ু সম্মেলনে মূল বক্তব্যে এসব কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
বিশ্ব জলবায়ু সম্মেলনের তৃতীয় দিন প্লেনারি হলে মূল বক্তব্য দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের সামনে স্পষ্ট ভাষায় তুলে ধরেন পরিবেশ নিয়ে তার ভাবনা।
To present the climate catastrophe in a different perspective.
Doctor Yunus বলেন, মানব সভ্যতা টিকিয়ে রাখতে হলে গড়ে তুলতে হবে ভিন্ন সংস্কৃতি। পরিবেশের ক্ষতি করে অর্থনৈতিক কাঠামো দিয়ে জায়েজ করার বিরুদ্ধেও তার অবস্থান স্পষ্ট করেন।
We justify this with an economic framework which is considered as natural as the planetary system.
আমরা এমন একটি জীবনধারা বেছে নিয়েছি যা পরিবেশের বিরুদ্ধে কাজ করে। আমরা এটিকে একটি অর্থনৈতিক কাঠামো দিয়ে ন্যায্যতা দিই যা গ্রহ ব্যবস্থার মতো প্রাকৃতিক হিসেবে বিবেচিত হয়।
That economic framework thrives on limitless consumption.
সেই অর্থনৈতিক কাঠামো সীমাহীন খরচের উপর সমৃদ্ধ হয়।
In order to survive, we need to create another civilization,
আপনি যত বেশি গ্রাস করবেন তত বেশি আপনি বাড়বেন। আপনি যত বেশি বাড়বেন তত বেশি অর্থ উপার্জন করবেন।
another culture, a counterculture which is based on a different lifestyle.
বলেন, 3-0 model বাস্তবায়নের মধ্য দিয়ে আসতে পারে সমাধান।
It will be based on zero waste. Each young person will grow up as a 3-0 person.
প্রতিটি যুবক 3-0 ব্যক্তি হিসেবে বেড়ে উঠবে। শূন্য নেট কার্বন নিঃসরণ, শূন্য সম্পদ ঘনত্ব, যা শুধু সামাজিক ব্যবসা গড়ে তোলার মাধ্যমে এবং নিজেদের উদ্যোক্তা হিসেবে পরিণত করার মাধ্যমে শূন্য বেকারত্ব।
Zero net carbon emissions, zero wealth concentration through building social businesses only, and zero unemployment by turning themselves into entrepreneurs.
প্রতিটি ব্যক্তি 3-0 ব্যক্তি হিসেবে বেড়ে উঠবে এবং সারা জীবন 3-0 ব্যক্তি হিসেবেই থাকবে।
Each person will grow up as a 3-0 person and will remain a 3-0 person all his or her life.
এটি নতুন সভ্যতা তৈরি করবে।
পরে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আয়োজনে আরেকটি অধিবেশনে ডক্টর ইউনূস বলেন, মাথাপিছু $5 খরচ করলেই সবার জন্য টেকসই স্বাস্থ্যসেবা নিশ্চিত করা সম্ভব।
মাথাপিছু $5 খরচ করলে সকলের জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করা সম্ভব।
বিশ্ববাসীর কাছে পরিচিত মুখ ডক্টর মোহাম্মদ ইউনূস আনুষ্ঠানিক বৈঠক ছাড়াও বিভিন্ন জনের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন।
এমন এক জীবন আমরা বেছে নিয়েছি যে জীবন আমাদেরকে প্রকৃতি থেকে ক্রমেই দূরে ঠেলে দিচ্ছে। আমরা পরিবেশ বিধ্বংসী বিভিন্ন প্রকল্প হাতে নিয়ে সেটি আবার অর্থনৈতিক কাঠামো দিয়ে তা ঠিক করার বা তা জায়েজ করার চেষ্টা করছি। ডক্টর মোহাম্মদ ইউনূস COP29-এ এই বার্তা দিলেন যে পরিবেশ ধ্বংস করে ভোগবাদী জীবন জারি রেখে আসলে সভ্যতা টিকিয়ে রাখা যাবে না। Ishrat Jahan Urmi, DBC news, Baku, Azerbaijan.
রাজধানীতে পলিথিন কারখানায় দিনভর অভিযান চালানোর কথা থাকলেও শ্রমিকদের তোপের মুখে বন্ধ করে দিতে বাধ্য হন পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা। অভিযানের বিষয়ে জানতে চাইলে সাংবাদিকদের সঙ্গে অসহযোগিতামূলক আচরণ করেন অভিযানের নেতৃত্বে থাকা পরিবেশ মন্ত্রণালয়ের উপসচিব বেগম রুবিনা ফেরদৌসী।
বুধবার সকাল ১১টা ঘোষণা অনুযায়ী নিষিদ্ধ পলিথিন উৎপাদনকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযানে নামে পরিবেশ অধিদপ্তর। পুরান ঢাকার কামালবাগ এলাকার একটি তালাবদ্ধ কারখানায় অভিযান পরিচালনা করা হলে সেখান থেকে পাওয়া যায় নিষিদ্ধ পলিথিন ও পলিথিন উৎপাদনকারী কাঁচামাল। এরপর তা জব্দ ও কারখানাটি সিলগালা করা হয়। কিছুক্ষণ পরই মালিক শ্রমিক পক্ষের লোকজন জড়ো হয়ে অভিযানের বিরোধিতা করে। তারা জানায়, আয় রোজগারের বিকল্প ব্যবস্থা না করে কারখানা সিলগালা করায় আপত্তি তাদের।
আমাদের একটা চাকরি দেন, আমাদেরটা করে তারপর আপনারা বন্ধ করেন, নাইলে বন্ধ করেন না, নাইলে বন্ধ করেন না। এসিংয়ে বড় বড় জিনিস, অবৈধ জিনিস Bangladesh এ চলে, হেডি বন্ধ করেন না। আপনারা শুধু খালি পলিথিনটার উপরে কি আছেন যে পলিথিনটা বন্ধ করেন, পলিথিনটা বন্ধ। বিকল্প কি বাইর করছেন না? এটার বিকল্প একটা দিয়ে তারপর তো সেটা বন্ধ করতে হইব, ঠিক না?
4 লক্ষ পরিবারের সন্তান আছে পলিথিনে, 4 লক্ষ। আপনারা কি চাচ্ছেন? তাদেরকে কি আপনারা নষ্ট করে দিতে চাচ্ছেন না চুরি শিখাতে চাচ্ছেন? ভবিষ্যৎ কি করে দিচ্ছেন? বিকল্প কাজের ব্যবস্থা করে দেওয়া ছাড়া পলিথিন লাইন বন্ধ হবে না।
এক পর্যায়ে পরিস্থিতি উত্তপ্ত হলে নিয়ন্ত্রণে নেয় সেনাবাহিনী। পরে অভিযানের নেতৃত্ব দেয়া রুবিনা ফেরদৌসীর নির্দেশে ঘটনাস্থল ত্যাগ করে ফিরে আসে যৌথ বাহিনী। অভিযান সম্পর্কে তথ্য জানতে চাইলে সাংবাদিকদের সঙ্গে অসহযোগিতামূলক আচরণ করেন এই উপসচিব। দিনব্যাপী এ অভিযান চলার কথা থাকলেও তা সম্পন্ন না করে অভিযান সমাপ্ত করে রুবিনা ফেরদৌসী। Mahfuza Brishti, DBC news, Dhaka.
মিয়ানমারের রাখাইন রাজ্যের মংডু শহরে আবারও বিস্ফোরণের শব্দ ভেসে আসছে কক্সবাজারের টেকনাফের সীমান্তবর্তী বিভিন্ন এলাকায়। এতে টেকনাফের পৌর, হিনলা, সদর ও সাবরাং এলাকার বাসিন্দারা আতঙ্কে রয়েছেন। তারা জানান, মঙ্গলবার সকাল 10টার পর থেকে বুধবার বিকেল 5টা পর্যন্ত মংডু শহর এলাকা থেকে বিস্ফোরণের শব্দ ভেসে আসতে থাকে। একই সময়ে মিয়ানমারের মংডুর আকাশে যুদ্ধবিমান দেখেন তারা। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, এই সংঘাতের জেরে কেউ যাতে অবৈধভাবে Bangladesh এ প্রবেশ করতে না পারে সে লক্ষ্যে সীমান্তে বিজিবি ও কোস্টগার্ডের টহল জোরদার করা হয়েছে। কানাডায় বিপ্লব ও সংহতি দিবস উদযাপন করেছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। প্রতিনিধি ইকবাল কবির জানান, মন্ট্রিয়েলের একটি রেস্টুরেন্টে কানাডা পূর্ব শাখা বিএনপি আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি এজাজ আক্তার ভৌমিক। এ সময় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সহসভাপতি আনসার উদ্দিন আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক মহিম আহমেদ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম মিজি। আরও বক্তব্য দেন সিনিয়র সহসভাপতি মারিফুর রহমান। নৈশভোজের মাধ্যমে শেষ হয় বিপ্লব ও সংহতি দিবসের এ আয়োজন।
স্পেনের রাজধানী মাদ্রিদে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধি বকুল খান জানান, আলোচনায় সভাপতিত্ব করেন স্পেন বিএনপির সভাপতি জামাল উদ্দিন। এ সময় বক্তব্য রাখেন স্পেন বিএনপির সিনিয়র নেতা হেমায়েত খান, মাদ্রিদ মহানগর বিএনপির সভাপতি সোহেল আহমদ ও বিএনপি নেতা সাইদ মিয়া। এ সময় বক্তারা বলেন, ৭ই নভেম্বর সিপাহী ও জনতার বিপ্লবের মধ্য দিয়ে Bangladesh এ বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়। এর পাশাপাশি প্রেসিডেন্ট জিয়াউর রহমান গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করে দেশকে স্বাবলম্বী করে গড়ে তুলেছিলেন। ৭ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে দোয়া ও আলোচনা সভা করেছে মালয়েশিয়া বিএনপি শাখা ও অঙ্গ সংগঠন। প্রতিনিধি মোহাম্মদ আলী জানান, বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে কুয়ালালামপুরের একটি হোটেলের বলরুমে আয়োজিত আলোচনায় সভাপতিত্ব করেন মালয়েশিয়া বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার বাদলুর রহমান খান। প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ মোশাররফ হোসেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির শাখা অঙ্গ সংগঠনের কয়েক শতাধিক নেতাকর্মী। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।